Obanda oh, তোর এত টেনশন কেসের রে আমি আল্লাহ তো তোর জন্য আছি আমি আছি না তোর আরে যার কেউ নাই তাই না টেনশন করে যার টাকা নাই সে টাকা নিয়ে টেনশন করে যার অভিভাবক নাই সে অভিভাবক নিয়ে টেনশন করে যার মোবাইল নাই সে মোবাইল নিয়ে টেনশন করে আরে আমি আল্লাহ তো আছি তো আমি আল্লাহ তো আছি যিনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আমি আল্লাহ রহমান তো আছি আমি রহিম তো আছি আমি গফফার তো আছি আমি সত্তার তো আছি সুবহানাল্লাহ আমি আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেই জন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্ষুষভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ তার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সগব জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এই কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দে আমার মৌলা আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি তোমার অন্তর যখন ব্যতীত হয়ে যায় উপসম করার মতো কেউ থাকে না দুঃখ বুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ বুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মালিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে ধোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক কিনা বান্দারে তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুহান আল্লাহ একবার তাকাও তোমার মন চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম সুবাহান বান্দা তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার গুণা করেছ আমার আদেশ অমান্য করে কিন্তু আমি তোমার পা ভেঙ্গে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কে তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে সুবাহান আল্লাহ বান্দারে তুমি যখন বেচিত হৃদয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি আমানা আমি রব তোর সাথেই আছি বলেন সুবাহান ফাজকুরুনি তুই বান্দা আমাকে ডাকতে দেরি

কুরুনি পান্দা বিপদে পড়ে তুই আমাকে স্মরণ কর ফাঁস কুরুকুম বিপদ থেকে উদ্ধার করে মাধ্যমে আমি তোকে স্মরণ করবো ফাঁসকুরুণি অসুস্থ হয়ে তুই আমাকে স্মরণ কর আল কুরুকুম তোকে আমি নিরাময় দিয়ে স্মরণ করব সুভান ফাঁস তুই ঋণে পড়ে আমাকে স্মরণ কর আধ কুরুকুম আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো পারিবারিক অশান্তির মাধ্যমে আমাকে স্মরণ কর আজ শান্তি দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করবো ফাঁস করুনি বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার এলাকার অত্যাচার পরিবারের অত্যাচার বাবা চাচা মামার অত্যাচারে তুই ধৈর্য ধরে আমাকে স্মরণ কর আজ কুম। বিজয়ের দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করবো হো আপনাকে আমাকে রবের দিকে নিয়ে যায় যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আপনাকে আমাকে তাহাজ্জুদ নামাজের দিকে নিয়ে যায় যে দুঃখ কষ্ট যন্ত্রণা আমাদেরকে আল্লাহর সবারের দিকে নিয়ে যায় সেই দুঃখ কষ্ট বাহ্যিকভাবে দুঃখের হল পরকালের চুপ দিয়ে থাকালে দেখবেন প্রত্যেক এটাই নিয়ামত কেমন নিয়ামত ওই দুঃখটা আসার কারণ আপনি ধৈর্য ধরেছেন ধৈর্য ধরার কারণে আল্লাহর প্রিয় হতে শুরু করেছেন ওই দনওয়ালা বেশিরভাগ পরিবারের সন্তানরা দেখবেন মা বাবাকে সম্মান করে না দনওয়ালার বেশিরভাগ পরিবার আমি সবার কথা বলছি না বারবার বলছি কিছু কিছু পরিবারকে দেখবেন আপনি যেখানে মেয়েরা কাপড়ে ঠিক থাকে না সম্পর্কে ঠিক থাকে না সে তুলনায় তো আপনার পরিবার অনেক ভালো আছে হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি কিন্তু ইজ্জত তো নিলামে তুলেন নাই ইজ্জত তো নিলামে তুলেন নাই যাই কিছু হোক ইজ্জত নিয়ত আছেন আর সবাই হয়তো এই কথাই একমত হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নাই তারা মনে করে কি আল্লাহ দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় আল্লাহ খুশি হলে জায়গা দেয় শ্রদ্ধার সাথে বলি না রে না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাড়ি নয় গাড়ি নয় আল্লাহ যখন কোন বান্দার উপর খুশি হয়ে যায় হাজার বিপদের মধ্যে তার অন্তরে আল্লাহ প্রশান্তি নাজিল করে দয়া নাজিল করে শান্তি নাজিল আল্লাহ খুশি হলে শান্তি দেয় যে অনেক আছে তিনটা গুমের ওষুধ খাওয়ার পরও আরেকজন বাঙ্গা ঘরে থাকে বাত্তা খাওয়ার পরে নামাজ পরে বাত্তা খাওয়ার পরে যখন শুই এবার বলেন সুখী কে দশতলা ওয়ালা নাকি বাঙ্গা ঘর ওয়ালা জোরে বলেন না দশ কোটি টাকা ওয়ালা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না বউয়ের সাথে জামাইয়ের দেখা হয় না এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত ছেলে ছেলের আদত্বে মেয়ে মেয়ে আদত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া মহাবত যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা করে বাবা সেটাও অবাবা একটা একটা কলম দাও না অ বাবা একটা জুতা কিনে দাও না ও বাবা একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্তো আপনি শুনেন আব্বু ডাক্ত শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবী সেজন্য মনে রাখবেন গরিবীটাও পরীক্ষা বড় লোকটাও থাকাও পরীক্ষা পরীক্ষা কিন্তু আপনি যদি আল্লাহর জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবী থেকে আপন করে নিয়েছেন কেন বলে যে কুটিপতি হয়ে পরীক্ষা গরিব হয়েও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য আছে যদি আমি কুটিপতি হয়ে পরীক্ষা দি আমার হিসাব লাভ লম্বা যাবে আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দি আল্লাহ বলবো আল্লাহ দাও কিছু পরীক্ষা দিব কি আপনি যদি চান আমি উহুদ পাহাড়কে স্বর্ণের পাহাড় বানাই দিতে রাজি নবী বলে যান আল্লাহ এটা আপনার বড় দয়া কিন্তু আমি নিব না আল্লাহ বলে না আল্লাহ বলে যে নবী আপনি যদি চান ডেইলি সাইর বেলা জান্নাত থেকে খাবার আমি আল্লাহ পাঠাবো এটা আমার জন্য কোনো ব্যাপারই না নবী বলে যে আল্লাহ আমি আপনি দয়া করেছেন আমি খুশি হয়েছে কিন্তু এটা আমি নিব না এত কিছু থাকার পরও নবী বলতেছেন যার যা আছে নিয়ে আসো জগত বলে যে রে নবীর ভান্ডারে তো কমতি নাই আল্লাহকে বললে তো সব পাঠাই দিচ্ছে নবী বলে যে না আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য আমি একটা আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি যেন তাদের সেই চরিত্রটা পরবর্তী উম্মতটা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবাই কেরাম কতটুক দেওয়ার চেষ্টা করেছেন করার চেষ্টা করেছেন সব আন আল্লাহ আল্লাহ নবী বলে আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার বিক্ষোভ রাখছে আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন

ইয়ারসুল আল্লাহ হাসরের ময়দানে ব্যবহার কিভাবে করবেন তখন নবী বলে যে হাসরের ময়দানে আমার গুনাগার উম্মত যখন জাহান্নামে চলে যাবে তখন আমি আল্লাহর দরবারে শীজ দেয় গিয়ে বলবো আল্লাহ তুমি আমাকে এটা দিয়েছ আমি নিই নাই এটার বদলতে আমার উম্মতকে জান্নাত দান করো আমার জান্নাত দান করো আল্লাহ তুমি স্পেশাল দোয়ার ব্যবস্থা করেছো অন্যান্য নবীরা দোয়া ব্যবহার করেছেন আমি দোয়াটা রেখে দিয়েছি হাসরের ময়দানে আমার গুনাগার উম্মতকে জাহান্নামি থেকে জান্নাতে বানানোর জন্য আরেকটু জোরে বলেন না সুবহান কি সৌভাগ্য আমাদের ওই দয়াল নবীর উম্মতের খাতায় আপনি আমি নাম লেখাইতে পারছি আজকে একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তি দশ হাজার কোটি বছর ওয়াইজ করে বক্তব্য দিয়ে কিতাব লেখে যতটুক জ্ঞানের পাহাড় হবে সমস্ত কিছু কোরআনে আল্লাহ তালা এক শব্দে শেষ করে দেন বলেন <laughs> না একটু ভিন্ন দশ হাজার কোটি মানুষ দশ হাজার কোটি বছর ওয়াইস করো সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা বুঝিয়ে দিবে আল্লাহ বলেছেন ইন্না কাল কাউসার ইন্না আ কাল কালকাউসার তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ে কেরামের জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তাফসীরের মাধ্যমে কেউ তাশরীহের মাধ্যমে কেউ ওয়াইজের মাধ্যমে কেউ বক্তব্যের মাধ্যমে কেউ ক্লাসের মাধ্যমে শত শত বছর পার হওয়ার পরও আজকের ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন হুজুর এবার আপনার সিদ্ধান্ত কি ইন্না তয়না কাল কাউসারের কামা হক্কুহু মুকাম্মাল তাফসীর কি শেষ হয়েছে হুজুর বলবে এখনো শেষ হয় নাই কেমন পর্যন্ত শেষই হবে না বলেন এটা হচ্ছে কোরআনের বড় সৌন্দর্যতা এই দেখেন কষ্ট হচ্ছে না তো আপনাদের প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ পাক তার আল্লাহ পাক নামাজের হিসাব নিবে না বলেন না নিবেন না রোজার হিসাব আল্লাহ তালা কিন্তু সুক্রিয়ার হিসাবও নিবে কি কি সুক্রিয়া করছ বল এবার চোখে দিয়েছেন কে আল্লাহ তো দেখতে পারাটা আল্লাহর রহমত আল্লাহর নিয়ামত তাইলে শুকরিয়া আদায় করতে হবে ঠিক আছে বলতে পারা আল্লাহর নিয়ামত তাহলে শুকরিয়া করতে হবে শুনতে পারা আল্লাহর নিয়ামত एवरीथिंग আল্লাহর নিয়ামত শুকরিয়া করতে হবে তাইলে এখন কি হবে জানেন 24 ঘন্টা আমাদের কি করতে হবে আল্লাহ যতক্ষণ জাগ্রত থাকব চোখ দেখতেছে আল্লাহ চোখের ফলক খুলছে তোমার দয়া আলহামদুলিল্লাহ সব বন্ধ করছি তোমার দয়া আলহামদুলিল্লাহ হাঁটতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ খাইতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বুক কেশতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ ফেটে গেছে তোমার দয়া আলহামদুলিল্লাহ তো একটা বান্দা যদি চব্বিশ ঘন্টা শুধু আলহামদুলিল্লাহ বলার থাকে সংসার করবে কখন বুঝেতে পারেনি মনে কথা সে ব্যবসা করবে কখন সে চাকরি করবে কখন সে কাস্টমারের সাথে যে কথা বলবে কথা বলবে কখন কারণ আল্লাহ পাক বলেছেন ফাসকুরুলি আমার শুকরিয়া করতে থাকো ইসলাম কত চমৎকার দেখেন এই চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা নিয়ামতের শুক্রিয়া যদি আলাদা আলাদাভাবে ভাবে করতে হয় চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড শেষ হয়ে যাবে ব্যবসা করা হবে একটু জোরে বলতে হবে চাকরি করা হবে হাঁটা হবে বসা হবে বিবাহ করা হবে সংসার করা হবে ফ্লাইট চলানো হবে কিছু করা যাবে না তো নবী রহমতুল্লিল আলামিন বলছেন আল্লাহ চব্বিশ ঘন্টা যদি আমার উম্মত সুক্রিয়া করতে থাকে সে চাষ করবে কখন বলেন না ভাইয়া সে কাজ করবে কখন কিন্তু তোমার সুক্রিয়া না করলে তো হাসরে ময়দানে তুমি ধরবা আল্লাহ একটু দয়া করো না কোনো একটা সহজ রাস্তা করে দাও আল্লাহ তালা বলেন আপনার উম্মতকে বলেন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমার সুক্রিয়া করার দরকার নেই আমি একটা শব্দ দান করলাম এই শব্দটা তাকে পড়তে বলবেন সে একটা শব্দ পড়বে চব্বিশ ঘন্টার প্রত্যেকটা আদায় করা হয়ে যাবে আল্লাহ শব্দটা কি আল্লাহ আপাক বলেন আপনার মতকে বলবেন তারা যেন আলহামদুলিল্লাহ বলে এবার সবাই মিলে একটু বলেন তো আলহামদুলিল্লাহ কয় সেকেন্ড লাগছে জুড়ো বলেন না অর্থটা কি সমস্ত প্রশংসা তোমার আলহামদুলিল্লাহ তুমি আল্লাহ যা দিয়েছ সব নিয়ে প্রশংসা তোমার এই আলহামদুলিল্লাহর ভিতর চোখ আছে না নাই আমি বলতে যাব আপনার একটু জোরে জোরে বলেন চোখের দেখা আছে না নাই কানে শোনা আছে না নাই মুখের বলা আছে না নাই জিম্বার স্বাদ আছে না নাই পেটের ক্ষুদ আছে না নাই ক্ষুদা নিবারণ আছে না নাই হাটাটা আছে বসাটা আছে শোয়াটা আছে ব্যবসা আছে চাকরি আছে সন্তান আছে স্ত্রী আছে পুত্র আছে মা আছে বাবা আছে সমস্ত নিয়ামত সেটার ভিতরে বলেছেন এক সেকেন্ড আলহামদুলিল্লাহ আপনার আমল নামাই লেখা হচ্ছে হাজার হাজার কুটি গুণ সবাব ইসলাম এত চমৎকার অন্য সময় তো তেমন আসলে সুক্রিয়ার অন্তত আসেন আজকের এই মাহফিল থেকে একবার আল্লাহকে খুশি করার জন্য সুক্রিয়া করবো আমরা সবাই যে আমাদের কোনো আফসোস একটু মন থেকে বলতে হবে হ্যাঁ আমাদের কোনো আফসোস জীবন নিয়ে আমাদের কোনো দুঃখ আল্লাহ তুমি যা দিয়েছ যা দাও নাই সর্বাবস্থায় আজকের এই মাহফিল থেকে তোমার উপর কোনো রাগ অভিযোগ কিচ্ছু নাই আমরা খুশি মনে সবাই বলছি আল্লাহ তোমার প্রশংসায় আওয়াজ দিয়ে বলুন কি বলবো আর একটু জোরে বলেন একটু আওয়াজটা এখান থেকে যেটা দিচ্ছেন সেটা একটু কষ্ট করে এখান থেকে দেওয়ার চেষ্টা করেন আরেকবার বলেন আরেকটু মহাব্বতের আওয়াজে আল্লাহ আমাদের কোনো দুঃখ আমাদের কোনো আফসোস আমাদের কোনো চাওয়া আমাদের কোনো পাওয়া তুমি যেভাবে রেখে খুশি আমরা সেভাবে থেকে খুশি আল্লাহ তুমি যা দিয়েছ তা আমাদের পাওয়ার চাই তো বেশি দিয়েছ তোমার দরবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ সৃষ্টির জগতে দেনওয়ালাকে আল্লাহর প্রিয় বান্দার ভিতরে সবচাইতে প্রিয় হচ্ছে মানুষ মানুষের মধ্যে প্রিয় হচ্ছে মুমিন। মুমিনের মধ্যে প্রিয় হচ্ছে নামাজি নামাজের চাইতে প্রিয় হচ্ছে যে যারা তা কুয়াবান নামাজি ওনাদের চাইতে প্রিয় হচ্ছেন আল্লাহর কাছে হচ্ছে আল্লাহর বলিরা আল্লাহর বলিদের কাছে আল্লাহর কাছে যিনি প্রিয় তিনি হচ্ছেন নবীরা এই আপনার তবে তাবিরা তবে তাবির চাইতে প্রিয় হচ্ছে তাবিরা তাবির চাইতে প্রিয় হচ্ছে সাহাবিরা সাহাবির চাইতে প্রিয় হচ্ছে নবীরা নবীর চাইতে প্রিয় হচ্ছে রসুলরা রসুলের চাইতে যিনি আল্লাহর কাছে একক প্রিয় তিনি নবীর রহমাতুল্লিল হা ডেনওয়ালা কে যার বাণ্ডারে কমতি নাই উনি কেনাতের বাদশাহী দিতে পারেন কে ওই আল্লাহর বন্ধু হচ্ছে আমাদের নবী অথচ সেই নবীর জীবন এতে দেখা যায় দুই বেলা নাই তিন বেলা নাই তিন চার বেলা নাই তিন দিন খাবার নাই নবীজি একবার বলতেন আল্লাহ আমি কিচ্ছু করব না মৌসা নবীর উন্মদকে তুমি মান্না চালুয়া দিছো নবী তোমার প্রিয় আমি তোমার বেশি প্রিয় তো নবীকে মোতকে যদি তুমি টাইমে টাইমে মান্না সালোয়া দাও আমি কি কোনো অংশে কম নি আল্লাহ আমি কিচ্ছু করব না টাইমে টাইমে যেন খাবার তোমার দয়া এখানে চলে আসে ই মানে আওয়াজ দিয়ে বলেন আসতো নাকি আসতো না কিন্তু সেই নবী যে নবীকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন ইন্না তয়না কাল কাউসার নিয়ামত দান করেছেন যে নবীকে আল্লাহ তালা ইন্নার সাল্লা কা শাহিদাউমাশিরা দান করেছেন যে নবীকে আল্লাহ তালা রহমাতুল্লিল আলমিন বানিয়েছেন সেই নবী ঘরে খাবার নাই আপনার ঘরে জিব্রাইল আসে না বলে যা আসে তো টাইমে টাইমে খাবার তো চলে আসতে পারে নবী বলেছেন না আল্লাহ দিয়েছেন কিন্তু আমি নিব না ইয়া রাসূলুল্লাহ কেন বলে যে আমার গরিব উম্মতরা যখন শুনবে আল্লাহর হাদিস হয় আমি নবী রাহমাতুল লিল আলামিন খাবার কষ্ট করেছি পারিবারের কষ্ট করেছি টাকার কষ্ট করেছি শরীরের কষ্ট করেছি এলাকার কষ্ট সহ্য করেছি আল্লাহকে খুশি করার জন্য আমার উম্মতরা সেটা থেকে উৎসাহিত হবে বলেন সুবহানাল্লাহ এবার আপনার ঘরে যেদিন খাবার থাকবে না আপনি বলবেন আল্লাহ তোমার দরবারে শুক্রিয়া আমার নবীর খাবার ছিল না সে মুহূর্ত কেমন ছিল আমি জানি না কিন্তু আজকে খাবার না থাকার কারণে আমি সেটা বুঝতে পারতেছি এবার বলেন আল্লাহ নবীকে চাবি দিছে কি দেয় নাই কিন্তু নবী চাবি ব্যবহার করেন একটু জোরে বলেন নবী চাবি ব্যবহার আল্লাহ জিজ্ঞেস করে হাবিব আপনাকে আমি দিছি না ব্যবহার করেন না আল্লাহ বলে যা আমি দিসিত নবী বলে যা আমি আপনার দয়াটা নিছি তো ব্যবহার করেন না যুদ্ধের ময়দানে গেছে এখন আপনারা শুধু বললেই মিল পাবেন নবীজি বলছেন যার যা আছে নিয়ে আসো যার যা আছে আপনজন এক একজন এক একজনের মতো করে আনতেছেন সিদ্দিক একবার আনতে আনতে সাই পর্যন্ত নিয়ে আসছে আচ্ছা সাইতেছে কে যার ভান্ডারে কোনো কমতি আল্লাহ রাখেই নেই যার নাই সে চাইবে আল্লাহ তো নবীকে ভান্ডারে চাবি দিয়ে দিছে